আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা ঈদের নামাজ পড়ে আসলাম, নামাজ শেষ হয়ে গেল। তো নামাজ পড়ার শেষ, এখন আমরা রুমে যাচ্ছি। তো ইনশাআল্লাহ আজকে দিনটা ভালো, আপনাদের ভালোই যাবে। নামাজ পড়ে এখন যাচ্ছি আমরা সবাই রুমের দিকেই। মসজিদে পড়লাম নামাজ। রমজান মাসটা এত তাড়াতাড়ি যে কেটে গেল ভাবতেই পারিনি। ইনশাআল্লাহ সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। তো এখন দুলা ভাই আমার নামাজ পড়লো উনি। তো এটা টাইল ফ্যাক্টরি, এখানে অনেক রকমের জিনিস পাবেন। যদি অর্ডার করতে হয় আমি এখানে লিঙ্ক দিয়ে দেবো, আপনি নিয়ে নেবেন। তো আমাকে কেমন দেখা যাচ্ছে একটু কমেন্ট করে বলেন তো। ঈদ মোবারক সবাইকে, সবাই ভালো আছেন আশা করি। সামনের বছরটাও ভালো যাবে আপনাদের, ইবাদতে মুক্ত হয়ে থাকবেন। তো এখন আমরা সবাই যাবো রুমে। রুমে আমি রুমটাও আপনাদেরকে দেখাবো আজকে, যে আমরা কী রকম রুমে থাকি। তো এই তো রুমে আসলাম। তো এই যে এটা দোকান, এখানে সব রকমের জিনিস পাবেন। আহ আহ, এই তো নামাজ পড়ে আসলাম রুমে, পুরো রুম, এই যে সব রুম, এগুলো তো সবাই সব মানুষ থাকে সবগুলো। এই যে একটা ছেলে, কিরে করিস রে, কি করতেছিস?
খেলছি।
খেলা করছে ও। তো দেখতে পাচ্ছেন রুমগুলো কত সুন্দর, কত ভালো। এখানে চান করা হয়, এখানে চান করছিলাম আজকে আমরা। তো এই আমার দুলা ভাই নামাজ পড়ে আসলো, আসার পরে এখন
হাজার পোকা ঘুরে এলো, ফেলে দিল।
দিনটা আজকে ভালোই যাবে।
ঝরঝর ঝরঝর করে পোকা ঘুরে পড়বে। পোকা দিয়ে সাফা না। দড়িয়ে।